আমরা এখন আরেকটি প্রশ্ন সমাধান করব, সেটা হচ্ছে 48 কোন সংখ্যার 60%। এটাও শতকরা অংশের অঙ্ক। আপনারা দেখতে পাচ্ছেন যে এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? কারণ এটা প্রাথমিক সহকারী শিক্ষক ও নিবন্ধন পরীক্ষা সহ 15টি পরীক্ষায় কিন্তু এসেছে। সুতরাং বুঝতেই পারছেন এটা খুবই ইম্পর্টেন্ট। তাহলে এটা আমরা সমাধান করে দেখেন, বলা হয়েছে 48 কোন সংখ্যার 60%। কথা হচ্ছে এই যে 48 কোন সংখ্যার 60%, এটা হচ্ছে মূল কথা। কোন সংখ্যা, এই সংখ্যাটা আপনি কি ধরবেন, এই সংখ্যাটাই হচ্ছে এখানে মূল জিনিস। এই সংখ্যাটা আপনি কি ধরবেন, এই সংখ্যাটাকে আপনি এক্স ধরতে পারেন, ওয়াই ধরতে পারেন, জেড ধরতে পারেন, ক ধরতে পারেন, যেটা ইচ্ছে ধরতে পারেন। আমি এক্স ধরলাম, তাহলে এক্স এর 60% সমান সমান হচ্ছে 48। কোন সংখ্যার 60%? এক্স এর 60% ইকুয়াল টু 48। তাহলে এক্স গুণ 60%, আমরা জানি এই যে পার্সেন্ট চিহ্নটা মানেই হচ্ছে 1/100। পার্সেন্ট মানেই 1/100, পার্সেন্ট মানে 1/100, অর্থাৎ যার হর সবসময় 100 হবে। এই জিনিসটা খেয়াল রাখবেন। 60% মানে 60 গুণ 1/100। তাহলে আমরা যদি একসাথে লিখি তাহলে 60/100 লিখতে পারি, সমান সমান হচ্ছে 48, বা এক্স গুণ 60, যদি আমরা আড়াআড়ি গুণ করি তাহলে এটা নিচে মনে মনে 1 আছে, তাহলে 1 দ্বারা উপরটা গুণ করলে এটাই হবে। আবার 48 গুণ হচ্ছে 100, বা এক্স সমান সমান 48 গুণ 100 ভাগ হচ্ছে 60। এখন এটা আমার ক্যালকুলেটর করার কোনো দরকার নাই, আমি হাতে হাতে করে ফেলি, এবং এই অভ্যাসটাই করতে হবে। যেহেতু চাকরি পরীক্ষায় কোনো ধরনের ক্যালকুলেটর দিবে না, সুতরাং আমাদের হাতেই করতে হবে। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, 6 একে 6, 6 18 48, 8 10-এ 80, সুতরাং এক্স এর মান হলো 80। দেখেন অঙ্কটা কত সহজে হয়ে গেছে, কিন্তু খুব ইম্পর্টেন্ট। অঙ্কের বেসিক জানলে অঙ্ক কিন্তু সহজ, অঙ্ক কিন্তু কঠিন নয়। তাহলে এই অঙ্কটি করার ক্ষেত্রে আপনি পার্সেন্ট সমান সমান 1/100 এই জিনিসটা খেয়াল রাখবেন। ঠিক আছে, তাহলে ধন্যবাদ সকলকে।